হাজারো মানুষকে বিনামূল্যে চিকিৎসা ওষুধ দিয়েছে সংগঠনটি। ভয়াবহ দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানোয় প্রকৃত জীবন ক্লাব এবং প্রকৃত স্বাস্থ্যসেবা কেন্দ্রের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সংশ্লিষ্টরা। আফরোজা হাসি রিপোর্ট।
এখনও ভয়াবহ বন্যার ক্ষতচিহ্ন কুমিল্লা ও নোয়াখালী জুড়ে। খাদ্যসহ নানা সংকটের সাথে লড়াই করছেন বন্যার্তরা। বন্যার পানি নামতে থাকলেও ঘরে ঘরে বাড়ছে জ্বর, ঠান্ডা, কাশি, নিউমোনিয়ার মতো পানিবাহিত রোগ। পর্যাপ্ত স্বাস্থ্যসেবা না থাকায় ভোগান্তিতে পড়েছেন দুর্গতরা। এই অবস্থায় দুর্গতদের দোরগোড়ায় চিকিৎসা সেবায় প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। আপৎকালীন স্বাস্থ্যসেবার আওতায় শিশু, বৃদ্ধসহ হাজারো মানুষ।
নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী এই সমস্ত জেলার মানুষদেরকে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। বিভিন্ন দুর্গম অঞ্চলে গিয়ে নৌকায় করে, ট্রাকে করে, অনেক কষ্ট করে এই সেবা দিতে পেরে আমরা নিজেদেরকে অনেক ধন্য মনে করছি।
বিনামূল্যের চিকিৎসা সেবা ও ওষুধ স্বস্তি দিচ্ছে বানভাসী জনপদে।
আমার বাচ্চার পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, বুকের দুধ টানে না, পেট ফুলে থাকে।
আজকে বিনামূল্যে চিকিৎসা পাইলাম, ওষুধ পাইলাম, আমার খুব উপকার হইল।
মাজা ব্যথা করে, মানে খানার রুচি নাই।
এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিনামূল্যে চিকিৎসা ওষুধ পেয়ে আমি খুব উপকৃত হলাম।
সংগঠনটির মানবিক সহায়তা কার্যক্রমের প্রশংসা করেছেন স্থানীয়রা।
এলাকাবাসীর পক্ষ থেকে প্রকৃত জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের যে মেডিকেল টিম, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেল আইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই মেডিকেল টিমটা আনার জন্য।
এবং তাদের ম্যানেজমেন্ট এবং তাদের স্বাস্থ্যসেবা সকল কিছু সার্বিক দিক বিবেচনা করে আলহামদুলিল্লাহ এটা ছিল সবচেয়ে বেস্ট। আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ।
যে কোনো দুর্যোগে ভবিষ্যতেও মানুষের পাশে থাকার প্রত্যয় জানিয়েছে প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। আফরোজা হাসি, চ্যানেল I.